নমস্কার সবাইকে, আমি তৃষা এবং আমার চ্যানেল Trisha Music and Creativity সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটি কৃষ্ণ ভজন নিয়ে। গানটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী। গানটি গেয়েছে অদিতি মুন্সি দিদি। তো গানটি আমি শেখাবো বি ফ্ল্যাটে। তোমরা তোমাদের পছন্দের মতন স্কেলে গানটি গাইতে পারো। তো বি ফ্ল্যাটের সারগামটি আমি দেখিয়ে দিই। তোমরা তোমাদের পছন্দের মতন স্কেলে গাইতে পারো, কিন্তু স্বরলিপিটা একই রাখবে, ঠিক আছে? তো চলো বি ফ্ল্যাটের সারগামটি দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে এখানে কোমল স্বর কোমল নি ব্যবহার করা হয়েছে এবং চড়ার কোমল গাটা ব্যবহার করা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গানটি শুরু হচ্ছে সা থেকে। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, হে নাথ নারায়ণ মোহন রূপে, হে অন্তর্যামী জীবন স্বামী, হে অন্তর্যামী জীবন স্বামী, হে নাথ নারায়ণ মোহন রূপে, শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, হে নাথ নারায়ণ মোহন রূপে, শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, হে নাথ নারায়ণ মোহন রূপে। তো চলো, শ্রী সা কৃষ্ণ মা গোপাল, মাতে আছে বংশী, মা পা মা ধা পা বংশী ধারি, এটা কি হবে? মা গা পা মা গা ধারি, হে গা মা এ নাথ পা নারায়ণ পা ধা পা ধা কোমলনি নারা পা ধা পায়ন ধা কোমলনি মোহন কোমলনি ধা পা ধা পা মোহন রূপে মা গা পা মা রু পি, পিটা শুধু মাতে আছে। হুম, রু পি হে হে ধা কোমলনি হে অন্তর্যামী, সাথে আছে জীবন সা সা রে জীবন সা কোমলনি ধা সা কোমলনি সা মি, মি পড়ছে ধাতে। হে অন্তর্যামী, এই অন্তর্যামী আগেরটা কিন্তু শুধু ছিল কি অন্তর্যামী, এবার দেখো অন্তর কোমল গা চড়ার রে, অন্তর্যামী জামিটা সাথে আছে। জীবন সা সা রে সা কোমল নি ধা সা কোমল নি সা মি, মি পড়ছে ধাতে। হে গামা নাথ পা নারায়ণ নি নি সা নারায়ণ, ওই নারায়ণ ওই লাস্টের দন্তনটা গিয়ে পড়ছে সাথে, তার আগে নিতেই আছে নারায়ণ মোহন ধাপা মোহন ধাপা রূপী মাগা পা মা রূপী, পিটা পড়ছে মাতে। তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ করবে না এবং খুব ধীরে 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 দেখবে, আমি কিন্তু খুব ভেঙে ভেঙেই তোমাদেরকে বোঝাই, ঠিক আছে? আশা করছি তুমি যদি ভিডিওটা ঠিকঠাকভাবে দেখো তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপরে একটা দেখো শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, এটা কি হবে? শ্রীকৃষ্ণ যা ছিল সা মা মা গোপাল মাতে আছে কোমলনি সা কোমলনি ধা বংশী বংশী ধা মা গা পা মা ধা রি, রি পড়ছে গাতে। হে গা মা হে নাথ, নাথ পড়ছে পাতে। নারায়ণ, এটা কি হবে? পা পা নি নি সা নারায়ণ নারায়ণ মোহন ধাপা ধাপা মোহন রু মাগা রূপে পামা। বৃন্দাবনে তুমি শ্যাম অযোধ্যায় তুমি রাম, বৃন্দাবনে তুমি শ্যাম, অযোধ্যায় তুমি রাম। হে কৃষ্ণ হে আমার গোবিন্দ আমার, হে কৃষ্ণ আমার গোবিন্দ আমার। এটা কি হবে? বৃন্দাবনে সাথে আছে তুমি সারে শ্যাম রে সান কোমল নিধাপা শ্যাম, অযোধ্যায় পাপা কোমলি, অযোধ্যায় ধায় পা কোমলি, তুমি ধাপা মা তুমি রাম। রাম পড়ছে মাতে। বৃন্দাবনে তুমি শ্যাম, বৃন্দাবনে তুমি শ্যাম, অযোধ্যায় তুমি রাম। হে কৃষ্ণ হে কৃষ্ণ মাতে আছে, হে কৃষ্ণ হে পাধা আমার মা পাধা আমার আমার গোবিন্দ ধা পাধা পামা গোবিন্দ আমার। কি হবে? মা গা রে সা আমার, হে হে কৃষ্ণ হে কৃষ্ণ সা মামা হে কৃষ্ণ আমার আমার পা পা নি সা গোবিন্দ ধা পা ধা পা মা গোবিন্দ গোবিন্দ ধা পা ধা গোবিন্দ পা মা দো আমার। আমারটা পড়ছে মাতে। হে যদুনন্দন রাখাল সখা হে, হে যদুনন্দন রাখাল সখা হে, তুমি ব্রহ্ম তুমি রুদ্র তুমি ননি চড়াও যে, তুমি ব্রহ্ম তুমি রুদ্র তুমি ননি চড়াও যে। কি হবে এটা? হে ধা কোমলনি যদুনন্দন, যদুনন্দন সাথে আছে রাখালো সাসারে রাখালো সখা, কোমলনি সাধা সা সখা, কোমলনি ধা সা কোমলনি সখা হে, এটা পড়ছে ধাতে। হে যদু, এটা কি হবে? ধা কোমলনি হে যদু কোমল গারে যদু নন্দন, নন্দন সাথে আছে রাখালো সাসারে রাখালো সখা হে কোমলনি ধা সা কোমলনি ধা সখা সখা কোমলনি ধা সা কোমলনি হে ধাতে আছে তুমি গামা ব্রহ্ম পা তুমি নি রুদ্র নিসা তুমি ধাপা ননি ধাপা চরা মা গা পা মা চরা চরা যে যে পড়ছে মাতে। হে কৃষ্ণ দীন বন্ধু তুমি করুণা সিন্ধু জগত পালক তুমি তুমি প্রেম বিন্দু। এটা দুবার হবে, কি হবে? হে সা কৃষ্ণ মাতে আছে, হে কৃষ্ণ দীনবন্ধু মাতে আছে, তুমি মাধা তুমি করু মাধা না মা গা পা মা না সিন্ধু, সিন্ধু বলছে গাতে জগত গা মা পা জগত পালক ধাপা সরি পা ধাপা পালক তুমি ধা কোমলনি তুমি তুমি ধাপা প্রেম ধাপা বিন মা গা পা মা বিন্দু দু পড়ছে মাতে বিন্দু মা গা পা মা মা। হে ভব সাগর তারণ কারে, হে ভব সাগর তারণ কারে, কৃপা করে দাও আশিস সবারে, কৃপা করে দাও আশিস সবারে। দেখি হবে হে ধা কোমলনি ভব সাগর সাথে আছে তারণ সা সারে তারণ কাকারে কোমলনি ধা সা কোমলনি ধা কারে হে ভব সাগর, সেই একই ভবসাগরটা কিন্তু সেই একটু চেঞ্জ হয়েছে। কোমল গারে সা ভব সাগর, সাগরের সাথে আছে তারণ সা সা রে তারণ কারে, কোমল নিধা সা কোমল নিধা কারে, কৃপা গামা পা কৃপা করে পা পা ধা পা করে করে দাও ধা কোমলি দাও আশিস ধা পা ধা আশিস সবারি। এটা কি হবে আবার? পা মা গা পা মা মা সবারি সবারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কি হবে? হরে সা কৃষ্ণ হরে কৃষ্ণ, মাতে আছে কৃষ্ণ মাধা কৃষ্ণ পাধা হরে মা গা পা মা হরে হরে গাতে আছে হরে গামা রাম পা হরে পা ধা পা রাম ধা কোমলি রাম ধা পা রাম ধা পা হরে মা গা গা পা মা হরে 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 পড়ছে মাতে। শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, হে নাথ নারায়ণ মোহন রূপে, হে অন্তর্যামী জীবন স্বামী, হে অন্তর্যামী জীবন স্বামী, হে নাথ নারায়ণ মোহন রূপে, হে নাথ নারায়ণ মোহন রূপে, শ্রীকৃষ্ণ গোপাল বংশীধারী, হে নাথ নারায়ণ মোহন রূপে। বৃন্দাবনে তুমি শ্যাম, অযোধ্যায় তুমি রাম, বৃন্দাবনে তুমি শ্যাম, অযোধ্যায় তুমি রাম। হে কৃষ্ণ হে আমার গোবিন্দ আমার, শ্রীকৃষ্ণ হে আমার গোবিন্দ আমার। হে যদুনন্দন রাখাল সখা হে, হে যদুনন্দন রাখাল সখা হে, তুমি ব্রহ্ম তুমি রুদ্র তুমি নহি চরাজে, তুমি ব্রহ্ম তুমি রুদ্র তুমি নহি চরাজে। শ্রীকৃষ্ণ দীনবন্ধু তুমি করুণা সিন্ধু, জগত পালক তুমি তুমি প্রেম বিন্দু। হে কৃষ্ণ দীনবন্ধু তুমি করুণা সিন্ধু, জগত পালক তুমি তুমি প্রেম বিন্দু। হে ভবসাগর তারণ কারে, হে ভবসাগর তারণ কারে, কৃপা করে দাও আশিস সবারে, কৃপা করে দাও আশিস সবারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আশা করছি আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি তোমরা ভিডিওটি ঠিকঠাকভাবে পুরোটি ধৈর্য ধরে দেখো তো বুঝতে কোনো অসুবিধা হবে না, কারণ আমি অনেকটাই ভেঙে ভেঙে দেখাই, এটি আমার বিশ্বাস যে আমি অনেকটাই ভেঙে ভেঙে দেখাই এবং অনেকেই বলো সেটি কমেন্টে। তো আশা করছি ভালো করে তোমরা যদি ক্লিয়ারলি এবং ধরে ধরে ভিডিওটি দেখো তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। বুঝতে কোনো অসুবিধা না হলে অবশ্যই সেটি তোমাদের ভালো লাগবে তুলতে, আর ভালো লাগলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না, আর তার সাথে লাইক এবং শেয়ারটিও করতে ভুলবে না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, নিয়ে আসবো আবারও সুন্দর একটি গানের স্বরলিপি নিয়ে। ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং ধন্যবাদ এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।